নমস্কার, আমি তুষার। অশরীরীর বিরাশি নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গিয়েছে ঘটনাটি ঘটে গিয়েছে আমারই অফিসের আমার একটা বোনের সাথে, যার নাম শবনম। তো সে গিয়েছিল আজ থেকে প্রায় এক বছর আগে তার দাদার বিয়েতে, মানে তার মাসুদ দাদার বিয়েতে, যেটা রাজারহাটে হয়েছিল। রাজারহাটেই তার বাড়ি, অ্যাকচুয়ালি মাসির বাড়ি, ঠিক আছে। তো সেইখানে যখন সে যায়, যেতে না অনেক দেরি হয়ে যায়, বিয়ে দুদিন আগে সে পৌঁছয়। মোটামুটি তখন প্রায় দুটো আড়াইটে বাজে। সে রাত্রিবেলা বাকি সবাই ঘুমিয়ে পড়েছে, সে এবং তার কিছু বৌদি আর বোনরা মিলে রাত্রিরে ছাদের ওপরে আড্ডা মারছিল, ঠিক আছে। তো সে নিজের চুলে শ্যাম্পু করেছিল সেদিনকে, তাই চুলটাকে খোলা রেখেছিল এবং চুলটাকে না ছাদের রেলিংয়ের বাইরে রেখেছিল, মানে খোলাভাবে। আর তার হাতে তার একজন বৌদি মেহেন্দি পরিয়ে দিচ্ছিল সেই সময়তে। তো হঠাৎ সে শুনতে পায় যে কেউ একজন কাঁদছে, খুব করুণ সুরে কাঁদছে। অনেক সময় কি হয়, যখন বিড়ালরা ডাকে না রাত্রিবেলা, তো মনে হয় যেন কোনো মানুষ কাঁদছে বা ডাকছে, এরকম মতো মনে হয়। তো সে প্রথমে সেরকম মতনই ভাবে, কিন্তু সে কোনো কেয়ার করে না কথাটাতে, ওই আওয়াজটাতে। তারপরে আবার শুনতে পায়, দেখো বৌদি, যেন ওখানে যেন কেউ কাঁদছে, বলে হাতটাকে বাড়িয়ে দেখায়, বা হাতটাকে বাড়িয়ে, ঠিক তারা না ছাদের বাইরে বেরোনো ছিল, কিন্তু বার করে দেখাচ্ছিল। আর যেখানে দেখাচ্ছিল সেই জায়গাটা পুরো একটা ঝোপঝাড় জঙ্গল টাইপের বলতে গেলে, সামনে তিনটে গাছ, সেই তিনটে গাছ থেকে জঙ্গল শুরু হয়েছে। তো ওনার বৌদি কী করে, সঙ্গে সঙ্গে হাতটাকে টেনে নেয় সামনের দিকে, মানে ছাদের ভেতরে করে দেয়, যে তুমি কি পাগল হয়ে গেছো, তুমি কী করছো ওটা? সেটা কেন দেখাচ্ছিলাম, বলছে কখনো দেখাতে নেই, এর মধ্যে দেখাবে না। আর তুমি চুল খোলা রেখেছো কেন? এখন খেয়াল করি না এতক্ষণ ধরে, তুমি রাত্রিবেলা চুল খোলা রেখেছো, তার মানে তাড়াতাড়ি নিচে চলো। সঙ্গে সঙ্গে বৌদিটা নিচে নিচে নিয়ে যায় শবনম বোনকে, এবং ওখানে বোনের মা ছিল আর বাকি ওদের মাসিরা ছিল, গল্প করছিল। তাদেরকে বলে যে দেখো এরম এরম মতো হয়েছে। ওরা শোনার পরে বলছে যে তুমি এটা খুব ভুল কাজ করেছো, যাও চুপচাপ ঘরে গিয়ে শুয়ে পড়ো, যাও। তো শবনম বোন ঘরে গিয়ে শুয়ে পড়ে। ওকে, ওই শুয়ে পড়ার পরে সকালবেলা ঘুম ভাঙে যেমন, তখন সে তার মেশোকে বলে, মানে শবনম বোন তার মেশোকে বলে, জানো মেশো, কালকে রাত্রে এরকম ঘটনা ঘটেছে। তো ওনার মেশো না কাইন্ড অফ হুজুর টাইপের, যেই সমস্ত বিষয়ে অনেক কিছু জানে আর কি, এই সমস্ত দিকগুলো বিষয়। তো সে চুপচাপ থাকে, তারপরে বলে যে তুমি যে কাজটা করেছো খুব ভুল করেছো জানো শবনম, মানে শবনম বোনকে কথাটা বলছে। ওখানে কে কে ছিল জানো? ওখানে একজন ছিল না, ওখানে তিনজন ছিল, একটা মেয়ে এবং দুটো ছেলে। তাদের আওয়াজে তাদের দিকে তুমি হাত দেখিয়েছ এবং তার ফলে জানো কি হয়েছে, তারা তোমার প্রতি আকৃষ্ট হয়েছে। তো তুমি সাবধানে থেকো একটুখানি। তারপরে ওই জল ছিটিয়ে দেয় মুখে চোখে, জল পড়া জল আর কি।
তারপরে শবনম বোন এবং তার মা চলে আসে বাড়িতে বিয়ে টিয়ে মিটিয়ে। ঠিক তার ছয় মাস পরে আবার তারা ওখানে যায়, একটা কাজের জন্য যায় আর কি। তো সেই সময়তে রাত্রিবেলা তখন প্রায় এগারোটা দশ পনেরো হবে, শবনম বোন নিজের বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। এখন কিন্তু তার চুল আর খোলা নয়, চুল বাঁধা। সেই ঘটনাটার পরে সে সজাগ হয়ে গেছে, চুল তার বাঁধা, কোনো অসুবিধা নেই। না, ছাদের রেলিংটা দিয়ে ঝুঁকে নিচের দিকে তাকিয়ে আছে, ঠিক আছে, মানে আর তার মাথার উপরে লাইট ছিল, তার ফলে ছায়াটা পুরো মাটিতে গিয়ে পড়ছে তার। কথা বলতে বলতে সে খেয়াল করে যেন তার ডান দিক থেকে বাঁ দিকে কেউ চলে গেল ফট করে, মানে ছায়াটা দেখতে পেলো আর কি মাটিতে। হ্যাঁ, না, মনের ভুল, কেউ না। আবার কিছুক্ষণ পরে ডান দিক থেকে বাঁ দিকে কেউ চলে গেল। এবার সে ফিল করলো না, তার পেছনে কেউ একজন আছে। ঘুরে দেখার সাহস তার হচ্ছিল না, তবুও সে আস্তে আস্তে আল্লাহর নাম করে পেছন দিকে ঘুরল। ঘুরে দেখে ছাদের কোণে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে এবং তার দৃঢ় জ্বলন্ত দৃষ্টি যেন তাক করা আছে শবনম বোনের দিকে। সে পরী কি মণিকো ছাদের এই পাশ থেকে গেটের দিকে দৌড়ে দৌড়ে যায় এবং সে ছাদের সিঁড়ি দিয়ে টপকে টপকে জাম্প করে করে লাফিয়ে লাফিয়ে নিচে নামতে থাকে। নামতে নামতে সে পড়ে যায়। উনি পড়ে যাওয়ার ফলে হাত থেকে ওনার ফোনটা ছিটকে পড়ে গেছে। আর ফোনে ওনার বয়ফ্রেন্ডের গলার আওয়াজ, কি রে কথা বলছিস না কেন, কথা বল, কি রে কি হয়েছে রে, হ্যালো হ্যালো কথা বল। কিন্তু ওনার মুখ থেকে কোনো সাড়া বেরোচ্ছে না। তার পড়ার আওয়াজ শুনে রীতিমতো নিচের থেকে তার মাসি মা এরা সবাই উপরে ছুটে আসে, কি হয়েছে কি হয়েছে শবনম, কি হয়েছে কি হয়েছে। মুখ থেকে তার কোনো কথা বেরোয় না, হাতের আঙুলটা তাক করে থাকে ছাদের ওই গেটের দিকে। তখন সে ছায়া মূর্তিটা গেটের সামনে এসে শবনম বোনের দিকে তাকিয়ে আসে সেই জ্বলন্ত দৃষ্টিতে। শবনম বোনকে কোন পাঁচ কোলপাজা করে ঘরে নিয়ে আসা হয়। তার মাথার পাশে সারাক্ষণ তার মা বসে থাকে। মুখে চোখে জল পড়ে দেওয়ার পরে রাত্রিবেলা মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া, তারপর সারা রাত জেগে জেগে পাহারা দেওয়া, সমস্ত কিছু তার মা করতে থাকে। পরের দিন সকালবেলা তার একজন জামাইবাবু তার বাড়িতে আসে, মানে মাসুদ বোনেরই বর আর কি, বাড়িতে আসে। তখন শবনম বোন সমস্ত ঘটনাটাই খুলে বলে জামাইবাবুকে। সমস্ত ঘটনা শোনার পরে তার জামাইবাবু একটু চুপ করে থাকে। তারপর জিজ্ঞাসা করে যে বোন, তোমার সঙ্গে কি এর আগে কোনো ঘটনা এমন ঘটেছিল, কোনো অস্বাভাবিক ঘটনা? শবনম বোন অনেকটা মনে করার পরে মনে মনে পড়ে তার যে যখন সে আগেরবারে এসেছিলো এরকম ঘটনা ঘটেছিল, এবং এবং সে তার জামাইবাবুকে বলে যে হ্যাঁ, আগেরবার যখন এসেছিল তখন মনে হয়েছিল যেন কেউ তো ডাকছে। তো জামাইবাবু বলে, এমন ডাক কি মনে হচ্ছে এটা শুনে কেউ মানে কাঁদছে, তাকে চুপ করানোর মতো। বোন বলে, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছিল যেন কেউ কাঁদছে, আমি গিয়ে তাকে চুপ করালে যেন চুপ করবে, খুব করুণ স্বর। ওনার জামাইবাবু বলে, তো তুমি কি কোনো কিছু প্রতিক্রিয়া দেখিয়েছিলে সেটা দেখিয়ে, সেটা শুনে? বলছে, হ্যাঁ আমি তো হাত বাড়িয়েছিলাম। তখন উনি বলেন যে তুমি এই কাজটা প্রচণ্ড বড় ভুল কাজ করেছো, তোমার মাথার ওপর এখন অনেক বড় বিপদ অপেক্ষা করছে, তোমায় যদি এখান থেকে বার করে নিয়ে না যাওয়া হয় তোমাকে ওরা মেরে ফেলবে। আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত তুমি এই ঘর থেকে বাইরে বেরোবে না, ছাদে যাওয়া তো দূরের কথা, ইভেন দুপুর দুটোর পরে তুমি বেরোতে পারো, কিন্তু আবার যখন সন্ধ্যে ছটা হবে তখন তুমি আবার এই ঘরে বন্দি হয়ে যাবে। এই ঘর থেকে তুমি ভুল করেও বাইরে বেরোবে না। এই ঘরটাকে আমি বন্ধক দিয়ে দিচ্ছি এবং দেখছি পাশের মসজিদ থেকে কাউকে আনা যায় কিনা। এই ঘটনাটা ঘটার পরে তিনি ঘরটাকে বন্ধক দিয়ে বেরিয়ে যান। ঠিক সেই দিনকে সন্ধেবেলায় পাশের মসজিদ থেকে একজন মৌলবীকে তিনি ধরে নিয়ে আসেন এবং শবনম বোনকে দেখান। শবনম বোনকে দেখে উনি বলেন, যে তো মহা মুশকিলের বিপদে আছে, একটা কাজ করছি শুনুন, আমি একটা পড়া জল দিয়ে যাচ্ছি, জল পড়া, সেইটা মাঝে মাঝে ওকে খাওয়াবেন এবং যখনই দেখবেন কোনো অস্বাভাবিক ঘটনা চোখে মুখে ছুটি ছিটিয়ে দেবেন এবং একটা তাবিজ দিয়ে যাচ্ছি, তাবিজটা কালকে সকালবেলা মোটামুটি সাড়ে নটা দশটা করে ওর হাতে পরিয়ে দেবেন, ঠিক আছে? তাবিজটা কখনো খুলবেন না কিন্তু, তাবিজটার প্রতি প্রচণ্ডভাবে লক্ষ্য রাখবেন, যত্ন নেবেন, তাবিজটা যেন কোনোভাবে ক্ষতি না হয়, কোনোভাবে ভেঙে যেন না যায়। এটা বলার পরে উনি জল পড়া দিয়ে যান এবং শবনম বোনকে একটু ঝেড়ে যান, ঠিক আছে? তারপরেই জল পড়াটা বোনকে খাওয়ানো হয় রাত্রিবেলা, খাওয়া দাওয়ার পরে। তারপরের দিনকে যখন মোটামুটি সাড়ে আটটা বাজে, যেহেতু বোন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, নিজের বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল দোলনায় বসে বসে, বারান্দায় দোলনা ছিল একটা, কথা বলছিল। কথাবার্তা বলার পরে উনি বলছে, ফোনটা রাখো এখন, আমি এখন একটুখানি খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা বলবো। যথারীতি ফোনটা রেখে দেয় বয়ফ্রেন্ড। উনি মাথাটাকে নিচু করে দোলনায় দোল খাচ্ছেন, চুলটা সামনে থেকে ঝুলে আছে। ওনার মা খাবার দিতে আসে যে শবনম খাবারটা নিয়ে নে। খাবারটা নিয়ে দু হাতে করে রুটি ছিঁড়ে দু হাতে তরকারি দিয়ে খাচ্ছে, যেন কোনো জন্তু খাবারটা খাচ্ছে, কোনো মানুষ নয়। দেখুন আর মায়ের একটু অবাকই লাগে। এবার তখন মোটামুটি এই খবরটা উনি ওনার মানে শবনম বোনের বৌদিকে গিয়ে কথাটা বলে, জানো তো এর মতো ঘটনা দেখতে পাচ্ছি। ওনার বৌদি বলে, এখন কটা বাজে? সাড়ে নটা। ওনার বৌদি বলে, হ্যাঁ বলেছিল কি সাড়ে নটা থেকে দশটার মধ্যে তাবিজটা পরিয়ে দিতে, চলো তাবিজটা পরিয়ে দিই ওকে। তাবিজটাকে নিয়ে আসা হয় শবনম বোনের সামনে। শবনম বোন দেখে মুখটা তুলে তাবিজ এনেছে, সঙ্গে সঙ্গে উঠে ঘরের মধ্যে দৌড়ে চলে যায়। আমি তাবিজ পরবো না, আমি তাবিজ পরাবে না মা, মা তাবিজ পরাবে না আমাকে, আমি কিন্তু কিছু করে ফেলবো মা, বলে দিলাম।
আমি কিন্তু কিছু করে ফেলবো। তাবিজ আমায় পড়াবি না, পড়াবি না, তাবিজ নিয়ে চলে যা, চলে যা তাবিজ নিয়ে। ওনার মা ভয় পেয়ে যায়, জল পড়াটাকে নিয়ে এসে মুখে চোখে ছিটিয়ে দেয়। শবনম বোন নিস্তেজ হয়ে বিছানায় লুটিয়ে পড়ে। ওনার বৌদি তাবিজটাকে হাতে বেঁধে দেয়। তারপর কিছুক্ষণ পরে শবনম বোনের জ্ঞানটা ফেরে। ওনার কিছু মনে নেই স্বাভাবিকভাবেই। তারপর শবনম বোনকে নিয়ে তার মা কলকাতায় মানে বাড়িতে ফিরে আসে। ফিরে আসার কিছুদিন পরে তাবিজটা না তার হাত থেকে হারিয়ে যায়, যেন কেউ যেন তাবিজটা চুরি করে নিয়েছে। এই ঘটনার পর থেকে সে আর কখনোই তার মাসির বাড়ি যায়নি। আর এখন রিসেন্টলি সে মনে করছে, সে ফিল করতে পারছে যেন কেউ তাকে আবার পিছু নিচ্ছে, কেউ যেন তাকে ফলো করছে। তাই তার মা তাকে কখনোই একা কোনো জায়গায় ছাড়ে না। ইভেন অফিসেও যে আসে, অফিসেও তার বাড়ির লোক তাকে পৌঁছে দিয়ে যায় এবং বাড়ির লোককে নিতে আসে। এই ছিল আজকের ঘটনা। দয়া করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন। নমস্কার।